হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে অর্গানজা, অর্গানজা সাত দিন হাত বড় কাজ করা এগুলো।
অর্গানজা সাড়ে তিন হাত বহরের কাজ করা দারুণ কিছু কালেকশন আজকে আমরা দেখব।
হ্যাঁ, সাড়ে তিন হাত বড় কাজ করে এগুলো নতুন, এগুলো নতুন আসছে একদম। এগুলো আপডেট ডিজাইন হবে, আপডেট কালেকশন হবে। আর এগুলো থাকবে অফার প্রাইস, সীমিত সময়ের জন্য অফার অফার প্রাইস থাকবে।
এগুলো একদম অফারে, আচ্ছা একদম অফারে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এমন অফার প্রাইস থাকবে যে আপনারা শুনলে অবাক লাগে যাবেন যে এত কম দাম, এত চিপ রেট, মাত্র সত্তর টাকা গজ।
দেখেন যেটাই নিবে পাল্টান ভাইয়া, কালেকশন চেঞ্জ করেন, যেটাই নেবেন মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটা নেবে ভিডিওতে, যেটা নেবে সত্তর টাকা গজ। আপনি একটু সাইড করে নিন। একশো আশি টাকা, সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ। দেখেন এগুলো কিন্তু কালার,
একশো বিশ টাকার অর্গানজা সেটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা গজ। এক কালার অর্গানজা একশো বিশ টাকা রেট, সেখানে আপনি সাড়ে তিন হাত বড় অর্গানজা কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা গজ।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এ সুবর্ণ সুযোগ, এই সুযোগটা যাই হাত ছাড়া করবে সে মিস করবে, কারণ এই সুযোগটা কিন্তু সব সময় থাকবে না আর আসবে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন
দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর যখন কাপড়টা যখন হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, তখন তো আপনারা অবাক লেগে যাবেন যে ভাই এটা কিভাবে দিচ্ছে, কিভাবে সম্ভব যে এত দামি কাপড় এত কম রেটে দিয়ে দিচ্ছে।
সত্তর টাকা পার গজ মাত্র।
হ্যাঁ, আপনি নিজেরাও তো সবসময় কেনাকাটা করেন ভিউয়ার, যে এক কালার অর্গানজা একশো বিশ টাকা করে, আর সেখানে আমরা দিচ্ছি কাজ করা। এগুলো কিন্তু কোনো ছেঁড়া নাই, কোনো ফাটা নাই, কোনো দাগ নাই, কোনো কিছু নাই। এগুলো ইনটেক থানের কাপড়,
যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবে
এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে।
দেড়শো টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটি হবে কনফার্ম। আর অর্ডারটি যখন কনফার্ম হয়ে যাবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আপনারা এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। বাসায় বসে থেকে অর্ডার করুন, বাসায় বসে থেকে কাপড় হাতে নিয়ে
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
বাহাত্তর ঘন্টার ভিতর হোম ডেলিভারি, তিন দিনের ভিতরে এগুলো পেয়ে যাবেন, আপনার হাতে চলে যাবে। আর যারা যারা আপনারা যারা নিতে চান এগুলো, আপনার নাম, আপনার নাম আর আপনার অ্যাড্রেসটা সুন্দরভাবে লিখে পাঠিয়ে দেবেন। আর যার যেটা পছন্দ সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, যে আমার কাছে পাঠিয়ে দিবেন। তাহলে আপনার সুবিধা হবে কি, আপনি যেটা চাচ্ছেন সেটা তিনটা ডিজাইনটা বুঝতে আমারও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে। দেখেন
সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা কিন্তু আপু আমরা এটা সবে বিক্রি করছি, এটা দুশো টাকা গজ, একশো আশি টাকা গজ, কিন্তু কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে সেটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা গজ।
এই প্রোডাক্টটি বিক্রি করে আমাদের লস, বুঝতে পারলেন আপু? এই প্রোডাক্টটি আমাদের বিক্রি করে কিন্তু আসলেই লস, কিন্তু কি করব বলেন, করার কিছু নাই। কালারের পরিমাণ কমে গেছে, কাপড় কমে গেছে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি এই রেট।
মাত্র সত্তর টাকা, যার যেটা লাগবে মাত্র সত্তর টাকা পার গজ,
হ্যাঁ, আবারও বলতেছি ভিউয়ার্স, এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, এই অফারটি কিন্তু আর থাকবে না, আর আসবেও না। আর এই ভিডিওটি যারা যারা দেখতেছেন আপনারা সুন্দরভাবে পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে আপনি ডিজাইন, কালার, প্রিন্ট সবগুলো বুঝতে পারবেন, যে যে বুঝতে পারবেন তখন আপনি কিন্তু যদি নাও নিতে চান আপনি কিন্তু একটা ইনশাল্লাহ পছন্দ হবে যদি পুরোপুরি ভিডিওটা যদি দেখে থাকেন।
সাড়ে তিন হাত বহর। সবগুলো কালারই হচ্ছে খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন।
এগুলো ইউনিক কাজ করা,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
যেটা কাপড় আছে অল্প, এটা কাপড় আছে চার গজ।
কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনি পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, যার যেটা লাগবে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
দেখেন যার যেটা লাগবে, এই যে একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এগুলো যদি কাপড় থাকে ইনশাল্লাহ আপনার কাপড় পেয়ে যাবেন, যা চাইবেন তা দেওয়া যাবে। কিন্তু কাপড়ের পরিমাণ হয় কি আপু, হয়তো আপনি একা নিতে চাচ্ছেন পাঁচ গজ, কিন্তু একজনই দেখা যায় ভাই আমাকে বিশ গজ দেন, সেক্ষেত্রে কিন্তু আরও আছে কয়েকটা কালার দেখাচ্ছি।
এটা কি লাস্ট না আরো আছে? দেখুন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই সবগুলো কালেকশনই খুবই গর্জিয়াস।
দামে কম মানে ভালো। মাত্র এই অফারটি থাকবে তিন দিনের জন্য। যে চিনবে সে কিনবে, যে চিনবে না সেগুলো মর্যাদা বুঝবে না।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।